ছাত্রছাত্রীরা চলো, আমাদের কি হচ্ছিল, শিকার কবিতা চলছিল, তাই তো? আজকে শিকার কবিতার দ্বিতীয় স্তবকটা আমি পড়াবো। তো <clears throat> প্রথম স্তবকটা আমাদের হয়ে গিয়েছিল, আজকে হবে দ্বিতীয় স্তবক। আশা করি প্রথম স্তবক থেকে তোমাদের কোনো প্রশ্ন নেই। আমি এভাবেই বুঝতে পারলাম তোমাদের কোনো প্রশ্ন নেই বলে, যে এখান থেকে তোমরা কোনো কমেন্টস বা আমাকে গ্রুপেও কোনো প্রশ্ন করোনি, অর্থাৎ আমি ধরে নেবো তোমরা গোড়াটাই বুঝতে পেরেছো। আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব, অর্থাৎ শিকার কবিতার দ্বিতীয় পর্বটা আমি আলোচনা করব আজকে, <clears throat> দ্বিতীয় স্তবক। আর তো চলো শুরু করি। প্রথমেই বলছে যে হিমের রাতে শরীর উম রাখবার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে আগুন জ্বেলেছে। প্রথমে প্রত্যেকটা শব্দের অর্থগুলো আগে জেনে নাও। প্রথম কথা হচ্ছে, প্রথম যেটা শব্দ পাচ্ছ উম, উম হচ্ছে, উমের হচ্ছে উষ্ণতার শর্ট ফর্মকে বলা হয় উম। তোমরা এখানে অর্থ করবে গরম বা উষ্ণ, এটা এমসিকিউ আছে কিন্তু। আচ্ছা, তারপরে হচ্ছে হিম। তোমরা সবাই জানো যে হিম শব্দের অর্থ হলো ঠান্ডা। তো হিমের রাতে মানে আমরা এখানে অর্থ করব শীতের রাতে, জাস্ট বাহ্যিক অর্থটা বলছি। শীতের রাতে শরীর, শরীর অবশ্যই আমাদের শরীর যেটা আছে, উম অর্থাৎ গরম রাখবার জন্য দেশোয়ালিরা, দেশোয়ালি শব্দের অর্থ, অ্যাকচুয়ালি দেশোয়ালি শব্দের অর্থ হচ্ছে দূরবর্তী অঞ্চল বা প্রান্তিক হয়েছে। অর্থাৎ তোমরা একটা শব্দ পেয়েছো না আগে, যে অজ পাড়া গ্রাম, অর্থাৎ একদম প্রত্যন্ত গ্রাম, সেখানকার মানুষ, অর্থাৎ গ্রামের মানুষদেরকে, অত্যন্ত গ্রামের মানুষদেরকে বলা হচ্ছে দেশোয়ালিরা। দেশোয়ালিরার অর্থ তোমরা করবে প্রান্তিক বা গ্রামের মানুষ বা গ্রামীণ মানুষ, যা খুশি বলতে পারো। আচ্ছা, এবারে এখানটায় বসে দেখো, এটা একটা স্বাভাবিক বৈশিষ্ট্য, নর্মালি বোঝো। শীতের রাতে যখন কবিতাটা লেখা হচ্ছে তখন নিশ্চয়ই আর ঘরের মধ্যে সিমেন্টের, গ্রামের মধ্যে সিমেন্টের চার দেওয়ালে চারদিকটা ঘেরা এরকম বাড়িতে তখন ছিল না, তখন ছিল মাটির বাড়ি। যদিও বাড়ির ভিতরে উষ্ণতা থাকে, কিন্তু দেখবে শীতের রাতে গ্রামের দিকে মানুষ আগুন জ্বেলে আগুন পোহায়। দেখবে এক জায়গায় আগুন জ্বললো, চার পাঁচজন মানুষ সেখানে বসলো, বসে বিভিন্ন ধরনের গল্প গুজব করছে আর বিভিন্ন ধরনের টপিকস নিয়ে ডিসকাস করছে। তো এটা ছিল গ্রামীণ একটা ট্রেন্ড, গ্রামীণ একটা টেন্ডেন্সি মাত্র। তো সেই শীতের রাতে শরীরকে গরম রাখার জন্য গ্রামের মানুষরা কি হয়েছে না সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, অর্থাৎ মাঠের মধ্যে আগুন জ্বলছে। এখানে তোমরা একটা ছবি কল্পনা করো, একটা গ্রাম, যে গ্রামটা প্রত্যন্ত গ্রাম, সেই গ্রামে মাঠের মধ্যে আগুন জ্বেলে কতগুলো লোক আগুন পোহাচ্ছে তাদের শরীরটা গরম রাখার জন্য। একটা ছবি মনে মনে কল্পনা করো তো, একটা গ্রাম, আগুন জ্বলছে, একটা গ্রাম থেকে একটু দূরবর্তী জায়গায় আগুন জ্বেলে কতগুলো লোক আগুন পোহাচ্ছে। প্রথম উদ্দেশ্য কি না শীতের রাতে আগুন পোহানো মানে তার নিজের শরীরটাকে গরম রাখার জন্য। That is clear. শুধু আমি বলে যাব আর তোমরা তার একটা ছবি চোখ বন্ধ করে সেই ছবিটা মাথার মধ্যে কল্পনা করো। দেখো কবিতার অর্থটা খুব সুন্দর মাথার মধ্যে বসবে। দেখো, মোরগ ফুলের মতো লাল আগুন, এটা হচ্ছে আগুনটার পুরোটার বিশেষণ। মোরগ ফুল মানে গ্রামে এক ধরনের ফুল হয় যেটা আমরা বলি মুরগি ঝোটা ফুল, ঠিক আছে? দেখবে মুরগির একটা মোরগের মাথায় দেখবে একটা ঝুঁটি থাকে, দেখেছো? ঠিক এরকম একটা ফুল হয় লাল রঙের, যেটা বলা হয় মোরগ ফুল। এটা গ্রাম দিকে প্রায় দেখতে পাওয়া যায়, অনেকের বাড়িতেও এটা হয় সেই মোরগ ফুল। মোরগ ফুলের মতো লাল আগুন, আগুনটা কেমনভাবে জ্বলছে? লাল টকটকে মোরগ ফুলের মতো। শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে এখনো আগুন জ্বলছে তাদের। লোকগুলো কি দিয়ে আগুন জ্বালিয়েছে না শুকনো অশ্বত্থ পাতা দিয়ে তারা আগুন জ্বালিয়েছে। আর দুমড়ে মানে মুচড়ে, পাতাগুলোকে এক জায়গায় জড়ো করলে সেগুলো তো আর একই রকম শেপে থাকবে না, সেগুলো দুমড়ে মুচড়ে যাবে। তাই কবি বলছেন যে শুকনো কতগুলো অশ্বত্থ পাতাকে তারা দুমড়ে মুচড়ে এখনও আগুন জ্বলছে তাদের। অর্থাৎ রাত অনেকটা হয়ে গেলেও, রাত গভীর হয়ে গেছে, তবুও সেই মানুষগুলো অশ্বত্থ পাতাগুলোকে দুমড়ে মুচড়ে আগুন জ্বালিয়ে নিজের শরীর গরম করছে। স্যার, শিকার কবিতা পড়ছি, এই ধরনের বক্তব্য বা এই ধরনের মন্তব্য কেন কবি আনলেন? দেখো, কবি কিন্তু নিজের ট্র্যাক থেকে একবারও হাঁটেননি। তিনি প্রত্যেকটা জিনিসকে, দেখো প্রত্যেকটা জিনিসের মধ্যে প্রকৃতির একটা ছটা রেখেছেন। মোরগ ফুল, যেটা আগুনের একটা কালার হতে পারে, এটা কোনো কবি ভাবেনি না এর আগে, জীবনানন্দ দাশের আগে কেউ ভাবেনি না। আগুন জ্বলছে, আগুনের কালার এরকম হয়, এটা কারো ভাবনার বাইরেই ছিল। আবার অশ্বত্থ পাতা, যেটা কিনা একটা প্রকৃতির অঙ্গ, আর সবচেয়ে বড় প্রকৃতির অঙ্গ হচ্ছে মানুষ, সেই মানুষ এবং প্রকৃতিকে কবি একাত্ম করেছেন এখানে।
এরপর দেখো, সূর্যের আলোয় সারা রাত আগুন জ্বলেছে, স্বাভাবিকভাবেই সকাল ভোর হয়ে আসছে। মনে পড়ছে কবিতাটা শুরু হয়েছে কি দিয়ে? ভোর। প্রথম চরণটাই হচ্ছে ভোর দিয়ে সেমিকোলন। ভোর হয়েছে, আস্তে আস্তে নিশ্চয়ই সকাল হবে, সূর্য উঠছে। সূর্য উঠলে আগুনের কালারটা কি হবে? রাতে যে দগদগে লাল, দগদগে লাল টকটকে আগুনের কালারটা ছিল, সেই কালারটা কি আর থাকবে? না, সে থাকবে না। কি হবে? না, সূর্যের আলোয় সে নিষ্প্রভ হয়ে যাবে। কবিতায় বলছেনও তাই, সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর। স্যার কুমকুম? আরে সিঁদুর, সিঁদুর হয়েছে, বা টিপ কেউ বলে অনেকে। কুমকুম কি? কুমকুম হচ্ছে সিঁদুর বা মেয়েদের কপালে পরার একটা প্রসাধনী। অ্যাকচুয়ালি তোমরা এখানে সিঁদুর হিসেবে কল্পনা করো। আগুনের রংটা কি ছিল না সিঁদুরের মতো বা মোরগ ফুলের মতো লাল টকটকে। একটা জিনিস কল্পনা করো, তোমরা দেখবে এটা আরও ভালো বুঝতে পারবে। একটা মেয়ে যখন তার গোটা মুখটার পুরো মেকআপটা করলো, কিন্তু সে কোনো টিপ পরলো না, দেখবে তোমার মনে হবে না যে এই মুখটার মধ্যে কোথাও কিছু একটা মিসিং। যখন সে গোটা মুখটা মেকআপের পরে সুন্দর একটা লাল গোল টিপ পরলো, দেখবে গোটা মুখটার সমস্ত মেকআপটা ছেড়ে মানুষের নজরটা তার লাল টিপটার দিকে যায়, কারণ লাল রংটাই হয় অ্যাট্রাকটিভ। তো সেই লাল রঙের আগুনটা আর নেই। কেন নেই? সূর্যের আলোর জন্য। ক্লিয়ার? হয়ে গেছে রোগা শালিকের, একটা শালিক যার আগে বিশেষণ দেওয়া হয়েছে রোগা। রোগা মানে সে কোনো একটা কারণে খেতে পায়নি বা কোনো একটা কারণে সে নিষ্প্রভ। রোগা একটা মানুষ কখন হয়? এক, তার মধ্যে তার শরীরে কোনো রোগা হলে, তার শরীরে কোনো রোগ এলে। দুই, তার মনের মধ্যে কোনো দুশ্চিন্তা এলে। তিন, সে তার শরীর প্রয়োজনীয় পুষ্টি না পেলে। তাহলে আগুন যখন তার নিজের রূপটা নিয়ে আর জ্বলে উঠতে পারে না বা খেলতে পারে না, তার থেকে যখন সূর্যের রংটা অনেক বেশি, সূর্যের আলোটা অনেক বেশি তেজি হয়ে যায় বা তেজস্বী হয়ে যায়, তখন তার রংটা অনেক বেশি নিষ্প্রভ হয়ে যায়। তাই রোগা শালিক হচ্ছে আগুনের নিষ্প্রভতার প্রতীক, অর্থাৎ আগুন তার প্রয়োজন, তার নিজস্ব রূপ নিয়ে আর প্রকাশিত হতে পারছে না।
ঠিক যেমন ধরো একটা বাস্তব উদাহরণ দিচ্ছি, কেউ কিছু মনে করবে না। একটা জায়গাতে অনেকগুলো মেয়ে দাঁড়িয়ে আছে, অনেকজন আছে, তাদের মধ্যে হঠাৎ করে একটা অতিরিক্ত সুন্দরী বা খুব সুন্দরী মেয়ে সেখানে চলে এলো। তুমি দেখবে বাকি যে মেয়েগুলো আছে তাদের থেকে অনেক বেশি মানুষের নজর কেড়ে নেয় সেই সুন্দরী মেয়েটা। কেন বলো তো? কারণ সে অনেক বেশি সপ্রতিভ এবং উজ্জ্বল অন্যান্য মেয়েগুলোর থেকে। তাহলে একটা জায়গাতে কোনো একটা জিনিস কখন মন কাড়ে না, যখন সে অন্যদের থেকে বেশি পরিমাণে দীপ্ত হয় বা প্রকাশিত হয়। আর যখন অনেকজনের মধ্যে একজন বেশি বেশি প্রকাশিত হবে, তখন অন্যরা কি হবে? একটু বিষণ্ণ হবে, হবে না? গুড। এখানে একটা জিনিস মনে রাখবে, আমরা বন্ধু বন্ধু বলি না যে বন্ধু ভালো বন্ধু ভালো। তোমরা থ্রি ইডিয়টস সিনেমাটা দেখেছো? সেখানে একটা খুব সুন্দর ডায়লগ আছে যে বন্ধু ফেল করলে আমাদের মনের মধ্যে ভীষণ কষ্ট হয়, আরে ও ফেল করে গেল। এর থেকেও বেশি কষ্ট হয় বন্ধু যখন ক্লাসের ফার্স্ট হয়ে যায়, তুমি দেখবে তার থেকেও অনেক বেশি কষ্ট হয়। তো হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। এটাকে আরও ভালো বুঝতে পারবে। ধরো দুটো মেয়ে, একজন খুব সুন্দরী এবং একজন তার থেকে একটু কম সুন্দরী। সে এখানে ধরো খুব সুন্দরীকে সূর্যের আলোটা, আর একটা তার থেকে কম সুন্দরীকে আগুনের, দিনের বেলায় আগুন জ্বলে ওঠাটা, যে তার রূপ নিয়ে প্রকাশিত হতে পারছে না। এরপরে ভেবে নাও দুজনে একটা ছেলেকেই ভালোবাসে, ছেলেটার কাছে প্রাধান্য কে পাচ্ছে? যে অতিরিক্ত সুন্দরী সে, যে দৃষ্টি কেড়েছে সে। তখন বাকি আরেকটা মেয়ে যে নিজে সপ্রতিভ হয়ে জ্বলে উঠতে পারলো না আগুনের মতো হয়ে, সে কেমন হবে? তার মুখটা কেমন হবে? বিবর্ণ। তার মুখটা কেমন হবে? সে নিজের মধ্যে কি ফিল করবে? একটা আত্ম অনুশোচনায় দগ্ধ হবে যে আমি পারলাম না আমার প্রিয়তমকে আটকে রাখতে, আমি কারো কাছে হেরে গেলাম। এখানে আগুনেরও সেই অবস্থা। তাই হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো, অর্থাৎ আগুনের দীপ্ত হয়ে জ্বলে ওঠার প্রবণতা থাকলেও সেই মেয়েটির, যে মেয়েটিকে ছেলেটি পছন্দ করেনি, সেই মেয়েটির মতো জ্বলে ওঠার ইচ্ছা তার বা প্রবণতা থাকলেও বা অনেক বেশি সপ্রতিভ হওয়ার চেষ্টা করলেও সে দীপ্ত হয়ে উঠতে পারেনি অন্যের রূপের কাছে, অর্থাৎ সূর্যের আলোর তেজের কাছে আগুন তার সব প্রতিভায় বা সব মহিমায় তার নিজস্ব রূপ দেখাতে পারছে না। এখানে এটাই বলা হয়েছে।
সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকে বন ও আকাশ। সকাল হয়েছে, ভোর থেকে সকাল হলো, কিন্তু এখানে সকাল হলো, সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকে বন ও আকাশ। সকাল হয়েছে, শিশির পড়েছে, সেই শিশির কি হচ্ছে? গাছের পাতায়, বনে, আকাশে একটা শিশিরীয় আভা ছেড়ে যাচ্ছে। অর্থাৎ যেখানে শিশিরের একটা ছটায় সমস্ত সকালের পরিবেশটাকে একটা মূর্তমান করে তুলেছে। আচ্ছা, তারপরে দেখো, অর্থাৎ তাকে প্রকাশিত করেছে। আমরা এখানটাতে বলতে পারি যে শিশিরে ভেজা এক সমুজ্জ্বল সকালে ঝলমল করে ওঠে চারপাশের বন ও আকাশ। এই অর্থটা তোমরা লিখে রাখতে পারো যে শিশিরে ভেজা এই সমুজ্জ্বল সকালে ঝলমল করে ওঠে চারপাশের বন ও আকাশ। ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলঝিল করছে। ময়ূরের ডানার কালার কি অ্যাকচুয়ালি আমরা ময়ূরকণ্ঠী কালার যেটা বলি, তার মধ্যে নীলের ভাবটা বেশি থাকে। তো ময়ূরের সবুজ নীল ডানার কালারটা কিন্তু শুধু নীল থাকে তা নয়, সবুজ আর নীল কালারটার মিশ্রণটাকে আমরা বলি ময়ূরকণ্ঠী কালার। বাকি তোমরা এখানটায় কল্পনা করতে পারছো যে ময়ূরকণ্ঠী কালার কোনটা। তো একটা ময়ূরের গায়ের রং যেটা হয়, ময়ূরের পালকের রং যেটা হয়, সেটাই হচ্ছে সবুজ আর নীলের মিশ্রণ। তো ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলঝিল করছে কিটা? সকালটা। তো কবি এখানে কি বলছেন যে সূর্যের আলোতে আগুনের রংটা ক্রমশ বিবর্ণ হয়ে এলো, একটা শিশির ভেজা সকাল ঝলমল করে উঠল চারিদিকের বন ও আকাশ, আর ময়ূরের সবুজ নীল ডানার মতো ঝিলঝিল করছে সমস্ত পরিবেশটা। অর্থাৎ সমস্ত পরিবেশটার মধ্যে একটা নীলাভ এবং একটা সবুজাভ ভাব রয়েছে। এখানে কবি একটা প্রকৃতির অর্থাৎ একটা নৈসর্গিক চিত্রপট, নৈসর্গ শব্দটার অর্থ হচ্ছে প্রাকৃতিক, নৈসর্গিক চিত্রপট গঠিত করেছেন, অর্থাৎ এঁকেছেন, যেখানে কবি বলতে চেয়েছেন যে সকালের শিশিরীয় আভাযুক্ত, শিশিরীয় আভায় বা শিশিরীয় ছটায় প্রাকৃতিক পরিবেশটা যেন নীল সবুজের খেলায় মেতে উঠেছে। হয়েছে ময়ূরীয় রঙে, তোমরা এটাও লিখতে পারো, ময়ূরীয় রঙে, অর্থাৎ নীল সবুজের ছটায় সকালের নীল সবুজের ছটায় সকালের শিশিরীয় আভায় বা শিশিরের আভায় চারিদিকের বন ও আকাশ, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশ বা নৈসর্গিক চিত্রপট যেন ঝিলমিল করছে, অর্থাৎ প্রকৃতি যেন এক মনোরম রূপ নিয়ে হাজির হয়েছে।
এখানটাতে কবি সম্পূর্ণরূপে তার এই দ্বিতীয় স্তবকে সম্পূর্ণরূপে কবি তার প্রকৃতি প্রেমকে প্রাধান্য দিয়েছেন। না বুঝতে পারলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। দ্বিতীয় স্তবক এ পর্যন্তই, ধন্যবাদ। হ্যাঁ, একটা কথা বলে দিই, তোমাদের এই দুটো কবিতা অর্থাৎ রূপনারায়ণের কূলে এবং শিকার শেষ হওয়ার পরে আমি তোমাদেরকে ইম্পর্ট্যান্ট এমসিকিউ এবং এসএটি এবং বড় নোটস লিখিয়ে দেবো। তার আগে হচ্ছে তোমরা সেই নোটস পেয়ে যাবে, আমি এই চ্যানেলেই লিখিয়ে দেবো ব্যাকআপ নোটস। তোমরা জানো যে মহেশ্বর স্যারের একটা বিখ্যাত সৃষ্টি আছে ব্যাকআপ নোটস এভারেজ স্টুডেন্টদের জন্য। ঠিক আছে, আগে শিকারটা শেষ হয়ে যাক, তোমরা নোটস পেয়ে যাবে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।